হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পিএম কিষানের যে নতুন আবেদন আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া কিন্তু আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। এই নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, কিভাবে আপনারা বাড়িতে বসে আবেদন করতে পারবেন বা ই কেওয়াইসি কেওয়াইসিটা চেক করে নিতে পারবেন আপনার ফেল হয়ে গেছে কি না, বা আপনার কেওয়াইসিটা ঠিকঠাক রয়েছে কি না, আপনার আইডিটা সম্পূর্ণভাবে ঠিক রয়েছে কি না, পুরো ডিটেলসে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই ভিডিওটা দেখুন, ডিটেলসে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলে রাখি, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। এবার বলি, দেখুন দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেক নতুন নিয়ম চলে এসেছে, বা এই অনলাইনে অ্যাপ্লিকেশানের যে পদ্ধতিটা সেটা আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আরও কিছু নতুন নতুন আপডেট আসছে, সেগুলো নিয়ে আমি বলবো। প্রথমেই বলি, যারা নতুন আবেদন করবেন ভাবছেন, নতুন রেকর্ড রয়েছে, তারা কিন্তু অনায়াসেই আবেদন করতে পারেন। আগের একটা ভিডিও আমি বানিয়েছি, সেখানে কিন্তু পুরো ডিটেলসে আমি বলেছি, এখানে আমি তাও বলে দিচ্ছি, নতুন রেকর্ডে আবেদন করতে পারবেন পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে, বুঝতে পারছেন? ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ থেকে নতুন নোটিফিকেশান জারি করবে পিএম কিষানের তরফ থেকে। সেখান থেকেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন নতুন আবেদন করতে কী কী ডকুমেন্ট বা কী কী লাগবে, পুরো ডিটেলসে কিন্তু বলে দিতে পারবে। এখন যারা ডকুমেন্টের কথা বলছে, এখন কিন্তু কোথাও কোনো সেরকম নোটিশ বেরোয়নি, কিন্তু এটুকু আপডেট আছে যে ফেব্রুয়ারি মাস থেকে নতুন একটা নোটিশ আসবে, নতুন রেকর্ড কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসা যাক মূল বিষয়ে। যারা নতুন আবেদন করবেন ভাবছেন, আগে থেকে আবেদনগুলো করে রেখে দিবেন, তাহলে কিন্তু তখন শুধু ডকুমেন্টটা জমা দিয়ে দিলে আপনাদের কাজ হয়ে যাবে। তখন একটা চাপ থাকবে যে আবেদন আবেদনের একটা চাপ থাকবে, হিড়িক থাকবে, যেহেতু নতুন রেকর্ড চালু হবে মানে তখন চাপও প্রচুর থাকবে, সাইডে জাম থাকবে। এখন থেকে আবেদনগুলো করে রেখে দিবেন, পাছে ভালো হবে। দেখুন, নতুন ফার্ম নতুন রেজিস্ট্রেশন কীভাবে করবেন, new farmer registration, new farmer registration উপরে যদি আমি ক্লিক করি, আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশান অন হবে। দেখুন, বাড়িতে বসেও কিন্তু করতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাদেরকে আধারের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক মাস্ট রাখতে হবে। আধারের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকলে কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু নতুন রেজিস্ট্রেশনগুলো করে নিতে পারবেন। আর কি কি লাগবে? আর লাগবে আধারের আধারের ফটো, আধারের ফটো একটা তুলে রেখে দিবেন, তা আধারের ফটোটা এখানে আপলোড করতে হবে। মোটামুটি বেসিক কিছু ডিটেলস রয়েছে। আর জমির যে পরিমাণটা, জমির পরিমাণটা আমরা একরে বের করাম, মানে একরে থাকে বা ডিসমেলে থাকে, সেটা ডিসমেল নয় হেক্টরে বের করতে হবে। মানে গুগলে গিয়ে ডিসমেল টু হেক্টর যে মানে কনভার্টার আছে, সেখানে গিয়ে ডিসমেলটা লিখে দিলে হেক্টরটা অটোমেটিক চলে আসবে। মোটামুটি এরকম কয়েকটা সাধারণ প্রসেস। যদি আপনারা অনলাইনে আবেদনটা জানতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি পুরো লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেবো একটা আবেদন করে। বর্তমানে আবেদনের আমার কাছে নেই, নাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। কিন্তু মাস্ট আপনাদেরকে মোবাইল নাম্বার লিঙ্কটা থাকতেই হবে, আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলেই কিন্তু বাড়িতে বসে করতে পারবেন, নাহলে কিন্তু আপনাদেরকে সিএসসি সেন্টারে যেতে হবে। তারপরে বলি, এটা কিন্তু যারা টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। দেখুন কি না, এইখানে দেখবেন এইখানে একটা জিনিস রয়েছে যে E KYC E KYC E KYC কথার অর্থ হচ্ছে যারা টাকা পাচ্ছে বা যারা এখনও টাকা পাননি, সব কিছু ঠিক রয়েছে, ই কেওয়াইসিটা করতেই হবে। ই কেওয়াইসি না করলে কিন্তু তাদের টাকা পাবেনই না। যারা টাকা পাচ্ছে তাদের ই কেওয়াইসি যদি উড়ে যায় তাহলে কিন্তু টাকা পাবেন না, পরের বারে কিস্তি দুটো পেয়ে যাবেন কিন্তু টাকা পাবেন না। ই কেওয়াইসিটা চেক করে নেবেন প্রত্যেকের ক্ষেত্রে, যারা টাকা পাচ্ছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু ই কেওয়াইসি চেক বাধ্যতামূলক। ই কেওয়াইসি চেক কীভাবে করবেন, এ দেখুন ই কেওয়াইসির উপরে ই করলে দেখুন O T P base e KYC. O T P base e KYC কথার অর্থ হলো যে মোবাইল নাম্বার, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, এখানে আধার নাম্বার দেওয়ার পর যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। দেখুন আমি মোটামুটি একটা আধার নাম্বার দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ই কেওয়াইসিটা কী কী কেমন। দেখুন আমার আধার নাম্বারটা দিয়ে আমি চেক করেছিলাম, দেখুন এখানে দেখা যাচ্ছে e KYC is already done, মানে মোটামুটি ই কেওয়াইসি কোনো সমস্যা নেই, ই কেওয়াইসি ঠিক রয়েছে। যাদের ই কেওয়াইসি এই লেখাটা আসবে না তার কিন্তু পরবর্তী অপশান চলে আসবে যে ওটিপি ভেরিফিকেশানের জন্য। ওটিপিটা এলে তারপরে যখন সাবমিট করবেন তখন কিন্তু আপনাদেরকে একটা মানে কনফার্ম মেসেজ চলে আসবে যে e KYC is already done. পরের বার যখন চেষ্টা করবেন মোটামুটি ই কেওয়াইসিটা আপনারা চেক করে নেবেন যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তারপরে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই, এটা তো গেল ই কেওয়াইসির চব্য। এবার আরেকটা জিনিস রয়েছে এখানে, আমি পুরো ডিটেলসে আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো দেখাটা বাধ্যতামূলক বা যে জেনে রাখলে আপনার আইডিটা অ্যাপ্রুভ হয়েছে কিনা পুরো জানতে পারবেন। দেখুন এখানে লেখা আছে status for self registration farmer C S C farmer. যারা নতুন আবেদন করবেন তাদের লিস্টে কিন্তু এখানে নাম দেখাবে। ওই যে স্ট্যাটাসের জায়গায় এইখানে যদি আপনি আধার নাম্বার দিয়ে সার্চ করেন এখানে কিন্তু আপনার পুরো ডিটেলসে দেখাবে। তারপরে দেখাবে কোথায় অ্যাপ্লিকেশানটা রয়েছে, পেন্ডিং ফর স্টেট বা ডিস্ট্রিক্ট লেভেল বা বিডিও লেভেল বা ব্লক লেভেল, এরকম কিছু লেখা কিন্তু শো করবে। তাদের কিন্তু জানবেন যে তাদের এখনও অ্যাক্টিভেশান হয়নি। আর যাদের লিস্টের নাম এইখানে শো করবে, আমি দেখিয়ে দিচ্ছি, যাদের লিস্টের নাম এই যে know your status, know your status বা বেনিফিশিয়ারি লিস্ট, এই দুটো জায়গায় যাদের নাম নো your status R beneficiary list, এই দুটো জায়গার মধ্যে যেখানে এখানে যদি আপনাদের নাম দেখায় তাহলে জানবেন যে আপনাদের মানে যে অ্যাপ্লিকেশানটা ছিল অ্যাকসেপ্ট করে নিয়েছে, টাকা কিন্তু পরের বারে কিস্তি পাবেন। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। দেখুন নতুন আবেদন কিন্তু আপনারা ইতিমধ্যেই করে নিতে পারেন। নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়ে নতুন রেকর্ড দিয়ে আবেদনগুলো করে রেখে দিন। ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু নতুন রেকর্ডের ডকুমেন্ট কিন্তু জমা নেওয়া শুরু করবে। এটাই আজ আমি আপনাদেরকে বললাম। যদি আমার এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। Thank you বন্ধুরা।